হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমি ভীষণ এক্সাইটমেন্ট, ভীষণ এক্সাইটমেন্ট। আর এক্সাইটমেন্টের কারণটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন যে আমি কিসের জন্য এত এক্সাইটমেন্ট। তো আমি খুব সকাল সকাল কবুতর ঘরে চলে আসলাম। আর আমি যেহেতু কাল দুপুরের পর থেকে আমি কবুতর ঘরে আসিনি, সেই জন্য আমি আর কি আজকে সকাল সকালই আসলাম। আর দেখুন চারিদিকে কবুতরগুলো খাওয়ার জন্য কেমন লাফালাফি করছে। তো তার আগেই দেখলাম যে এক্সাইটমেন্টের কারণটা কি। এই যে এই দেখুন, মিলিবার মুন্ডিয়ান ডিম দিয়েছে। আর এটা ডাবল রিংয়ের, যেহেতু এটা আমি খাঁচায় ব্রিডিং করাতে পারিনি বলেই ছেড়ে রাখা আছে। আর যেহেতু এই কবুতরটা আমার নয়, আপনাদেরকে ভিডিওতে বলেই দিই, এই যে পেয়ারটা দেখছেন এই কবুতরটা আমার নয়, আমার এক আঙ্কেলের কবুতর। উনি আমার কাছে জাস্ট রাখতে দিয়েছেন। ওনার চারটে মুন্ডিয়ান আছে, ওই যে খাঁচার ভিতরে যেখানে আমি খাবার দিচ্ছি দেখতে পাচ্ছেন, ওই দুটো মুন্ডিয়ান আর ওই নিচের মিলিবার মুন্ডিয়ান দুটো। যেহেতু ওই দুটো পেয়ার মানে কোয়ালিটিটা ভালো, সেই জন্য আমি আর কি ঘরের ভিতরে ওটাকে ব্রিডিং করানোর চেষ্টা করেছিলাম। তা যাই হোক, আমি সাকসেসফুল, সেই জন্য আমার মানে মনের ভিতরে ভীষণ এক্সাইটমেন্ট কাজ করছিল। যাক, একটা ডিম দিয়েছে এবং দ্বিতীয় ডিমটা দিলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলবো। আর যদি নাও দেয় তাও আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। যাক, একটা ডিম তো দিয়েছে, দেখে আমার মনে অনেক শান্তি, অনেক শান্তি। আর আমি কবুতরগুলোকে অনেকে হয়তো ভাবতে পারেন যে আমি মেপে মেপে খাবার দিই, তা আমি মেপে মেপে অবশ্যই খাবার দিই, কারণ বেশি খাওয়ালে বর্ষার সময় একটু হজমের সমস্যা হতে পারে। আর যেহেতু আমার ব্রিডিং লফট, সেই জন্য আর কি আমি একটু মেপে মেপেই খাবার দিই। আবার যেগুলোর বেবি আছে, যে প্যারেন্টসের কাছে বেবি আছে, সেগুলোকে আমি অবশ্য মানে খাবার যতটা প্রয়োজন ততটাই দিই, মানে খাবার শেষ হলেই আমি খাবার দিই। আর এই যে শার্টিনগুলো দেখছেন, এই শার্টিনগুলো অলরেডি আমার কথা বলা হয়ে গেছে গাড়ির লোকের সাথে, সোমবার দিন চলে যাবে। মোটামুটি এগুলো চলে গেলে আমার ঘরটা অনেক ফাঁকা হয়ে যাবে। এখনও অনেকগুলো কবুতর কালেকশান করতে বাকি আছে, সেগুলোও নিয়ে আসবো এগুলো গেলে, কারণ আমার বাড়িতে আর জায়গা নেই। আমি অলরেডি নিচে একটা টেডির মানে বুকিংয়ের যে গেট ছিল তাই দিয়ে টেডি রাখছি। আর এই যে শার্টিনগুলো আছে, এইগুলো অ্যাকচুয়ালি আমার টেডি রাখার মানে খাঁচা। আর টেডি ওই যে বড় বড় খাঁচাগুলো আছে, আমি যেগুলো ফেন্সি রাখি, এই যে এইগুলো একটু মানে ফাঁকাগুলো বড় বড়, টেডি ওই সাইড দিয়ে বেরিয়ে যায়, সেই জন্য আর কি ওইটা টেডির জন্য বানানো ছিল। যাক, সেটা কোনো সমস্যা না। আর সত্যি কথা বলতে আজকে মনটা অনেক ভালো মুন্ডিয়ানের ডিমটা দেখে। অবশ্য দুটি ডিম পারলে তো আমি একদম পুরো লাখপতি বলতে গেলেই চলে, কারণ মিলিবার মুন্ডিয়ানের অনেকেই জানে যে অনেক প্রাইস, এবং এটা ডাবল রিংয়ের, ডাবল ই 24 এবং ডাবল ই 25-এর রিংয়ের পায়রা আছে এখানে। তো যাই হোক, ফিমেলটা নতুন, মেলটা একটু পুরনো, 24 সালের। আর আমি একটু জল আনতে যাচ্ছি, কারণ জল নিয়ে আসতে হবে, কবুতরগুলোকে সবাইকে দিতে হবে, কারণ কাল দুপুরের পর থেকে আমি কবুতর ঘরে ঢুকিনি। যেহেতু আজকে একটু ভালো করেই মানে ফলো করতে হবে কোনোটার কোনো সমস্যা আছে কি না। যাই হোক, ঈশ্বরের কৃপায় আমার ফার্মে কোনো সমস্যা নেই। আর এই যে বর্ষার মধ্যে কী পরিমাণ কষ্ট সে আর কি বলবো, কারণ পরিষ্কার না রাখলেই সমস্যা। আর এই যে বেবিগুলো দেখছেন, আমার সেই ফোস্টার পেয়ারটা তিনটে বেবি মানে বড় করছে সমানভাবে। তো এই ফোস্টারগুলোকে কোনো একটা নাম দিতে হবে, যে তিনটে চারটা বেবি দিলেও মোটামুটি পাত্রে খাবার দিলেও পুরো একদম বড় করে দিয়ে দেবে। আর বাচ্চার একটা কোয়ালিটিও দেখুন, মানে ছোট বড় নেই, সবগুলো সমান। আর মানে পুরো এই যে লার্কের পেয়ারটা, ওর প্যারেন্টসের কাছে যেটা লার্ক পেয়ারটা আছে ওর কাছে দিলেও বড় করে, কিন্তু একটা ছোট একটা বড় করে দেয়। তো সেই জন্য আমি আর কি ওদের কাছে এই ফোস্টারটার কাছে দিই, তিনটে একসঙ্গে মানে বড় করে। তো মানে লার্কের যে মেন পেয়ারটা আছে ওর কাছেও আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু আপনাদেরকে কালেকশান দেখাবো। আর ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আপনারা পাশে থাকলে অবশ্যই আমার ভিডিও বানাতে ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আরও অনেককে দেখার সুযোগ করে দেবেন।